সবাইকে স্বাগতম জানাচ্ছি Job Zone চ্যানেলে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বড় সুখবর। অর্থ মন্ত্রণালয় থেকে সদ্য অনুমোদন দেওয়া হয়েছে ৪০০০ ASI নিরস্ত্র নতুন পদ। এই ভিডিওতে আমি বিস্তারিত ব্যাখ্যা করব কিভাবে এই পদ সৃষ্টি হয়েছে, এর বেতন স্কেল কত এবং কি কি শর্তে অনুমোদন দেওয়া হয়েছে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বন্ধুরা, পুলিশ নিয়োগ বিষয়ক সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের ব্যয় ব্যবস্থাপনা অনুবিভাগ থেকে ২১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে প্রকাশিত এক অফিসিয়াল আদেশে বলা হয়েছে, বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে নতুনভাবে ৪০০০টি ASI নিরস্ত্র পদ সৃষ্টি ও অনুমোদন দেওয়া হয়েছে। এই অনুমোদন পুলিশ রেগুলেশনস বেঙ্গল 1943 এর ৭৪৩-এর খ ধারার অধীনে প্রদান করা হয়েছে। এটি সম্পূর্ণ সরকারি বিধি অনুযায়ী একটি স্থায়ী অনুমোদন। পদের নাম ASI নিরস্ত্র, পদের সংখ্যা ৪০০০, বেতন স্কেল জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী গ্রেড ১৪, অর্থাৎ ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত মূল বেতন, ভাতা ব্যতীত। এখন আসুন জেনে নিই কিছু গুরুত্বপূর্ণ শর্ত যা এই অনুমোদনে উল্লেখ করা হয়েছে। ১. পদগুলো অর্থ বিভাগের অনুমোদন ক্রমে প্রয়োজনীয় প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের পর কার্যকর হবে। ২. মন্ত্রণালয় ও দপ্তরের অনুমোদন ছাড়া কোনো অতিরিক্ত পদ সৃষ্টি বা নিয়োগ দেওয়া যাবে না। ৩. পদগুলো পূরণের আগে প্রশাসনিক উন্নয়ন মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মতি নিতে হবে। ৪. নিয়োগ প্রক্রিয়া চলাকালীন বাজেট বরাদ্দ ও অনুমোদন নিশ্চিত করতে হবে। এই শর্তগুলো মানার পরেই বাংলাদেশ পুলিশ এই ৪০০০ নতুন ASI নিরস্ত্র পদে নিয়োগ দিতে পারবে। এটি বলা যায় বাংলাদেশ পুলিশের ইতিহাসে অন্যতম বড় নিয়োগ অনুমোদন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি যে কোনো সময় প্রকাশিত হতে পারে, যা ভবিষ্যতে এসআই ও কনস্টেবল নিয়োগকেও আরও গতি দেবে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ পুলিশের নতুন ৪০০০ ASI নিরস্ত্র পদের পূর্ণাঙ্গ অফিসিয়াল আপডেট। যারা পুলিশের চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি একটি বিশাল সুযোগের শুরু। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সঙ্গে সঙ্গে আমরা Job Zone চ্যানেলে সেটার পূর্ণ বিশ্লেষণ দেব ইনশাল্লাহ। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করে দিন, যেন সবাই এই গুরুত্বপূর্ণ খবরটি জানতে পারে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।